আবারও নীতি পুলিশের ভূমিকায় সাধারণ মানুষ। উত্তর চব্বিশ পরগনার বসিরহাট মহকুমার রাজেন্দ্রপুর গ্রাম পঞ্চায়েতের দাসপাড়ায় এক যুবককে ছেলে ধরা সন্দেহের বশে বেধড়ক মারধর করা হয় এবং স্থানীয় যুবকেরা তাকে বেধড়ক মারধর করে বেঁধে রেখে। পুলিশ সূত্রে খবর, ওই যুবক অসংলগ্ন অবস্থায় ওই এলাকাতে ঘোরাফেরা করছিল এবং তার কাছে একটি বস্তা পাওয়া একেবারে সন্দেহের বশে সাধারণ মানুষ নিজের হাতে আইন তুলে নিয়ে মারধর শুরু করে বেধড়ক ভাবে।
আটই জুলাই আজ সোমবার সকাল এগারোটায় উল্টোডাঙ্গা রেল ব্রিজ থেকে হাতিবাগান মোড় পর্যন্ত মানিকতলা বিধানসভা উপনির্বাচনে তৃণমূল কংগ্রেস প্রার্থী সুপ্তি পাণ্ডের সমর্থনে আজ ক্রীড়া বিদ্যে নিয়ে একটি রোড শো করবেন তৃণমূল কংগ্রেস সাধারণ সম্পাদক তথা মাননীয় মন্ত্রী শ্রী অরূপ বিশ্বাস এবং আজকের এই রোড শোতে সুপ্তি পাণ্ডের সমর্থনে উপস্থিত ছিলেন দলের সাধারণ সম্পাদক তথা মুখপাত্র কুণাল ঘোষ।
পুলিশ সূত্রে খবর, বারবার কিন্তু তারা এই প্রচার করছেন যাতে সাধারণ মানুষ নিজের হাতে আইন কোনোভাবেই তুলে না নেন, কিন্তু সেদিকে ভ্রুক্ষেপই নেই সাধারণ মানুষের। সাধারণ মানুষকে বারবারই নিজের হাতে আইন তুলে নিতে দেখা যাচ্ছে।
বাবা বাবা মা সবাইকে মেরেছে, হ্যাঁ, খুব অত্যাচার হয়েছে। মাননীয় মুখ্যমন্ত্রী, আমি দিদিকে বলবো যে আপনি একটু ভালো স্টেপ নিন যাতে আমাদের পাড়াটা উচ্ছৃঙ্খলা বন্ধ হোক। আর যে মেরেছে, কল্যাণ লোধের শালা আছে হীরক মুখার্জি তার নাম, আর তার সাথে ছজন জড়িত আছে, সবাই মিলে আমাদেরকে মেরেছে, পুরো ফ্যামিলিটাকে, বাচ্চাটা পর্যন্ত আমাদের ট্রমায় চলে গেছে। বাড়ি থেকে আমরা বেরোতে পারছি না, আমাদেরকে খুনের হুমকি পর্যন্ত স্যার দেওয়া হয়েছে যে এই পাড়া তোদের ছাড়া করব, এই হুমকি।
কি হয়েছে বল?
আমি অ্যাকচুয়ালি বাড়ির থেকে ফিরছি রাত্রিবেলা কাজ বাজ করার পরে, তো পাড়ার সামনে দেখি আমাদের দোকানের সামনে, বাড়ির সামনে একটা দোকান আছে, ওখানে বসে সব মদ্যপান করছে সব ছেলেরা। তো ওখানে আমি প্রতিবাদ করার পরে তো আমাকে হঠাৎ করে ওরা উল্টোপাল্টা গালাগাল গিন্দিজ করে। তো আমি আমার বাড়ির ফ্যামিলিকে, দাদা বাবাকে ডাকি, তো ডাকার পরে ওরা খুব চড়াও হয়ে আমার ফ্যামিলিকে খুব মারধর করেছে। আর এটা করেছে হচ্ছে কল্যাণ কল্যাণদার শালা, তৃণমূল নেতা, রায়হাট রায়হাট তৃণমূল নেতার কল্যাণদা আছে, কল্যাণদার শালা হীরক মুখার্জি, কল্যাণ লোধের শালা হীরক মুখার্জি।
রাজারহাট কল্যাণ থানায় অভিযোগ
থানায় অভিযোগ করেছি আমরা আজকে, এখনও অবধি স্যার কিছু আসেনি, স্যার এসে কথা বলবে সকালবেলা, আমরা এখন ওয়েট করছি।
কাল রাত্রির থেকে থানা থেকে মেডিকেল করেছে রেকজোয়ানি হাসপাতাল।
কাল রাত্রির থেকে আমরা আছি এখনও অবধি, থানাতেই মেডিক্লেম করেছে, থানা থেকেই রেকজনি এখনও চার চার পাঁচজন পাঁচজন মতো আহত হয়েছি আমরা।
কতজন আহত হয়েছে? তার মধ্যে
তার মধ্যে শিশু আছে একটা, সাড়ে ছ বছর বয়স তার, তাকে তাকেও গায়ে হাত ফাত দিয়েছে।
সাড়ে সাত।
আর আমার বৌদি যে আছে তাকেও হাত টানাটানি করেছে, বুকে হাত দিয়েছে, এইসব। মাকে তো, আমার মাকে স্টিচ ফেলে দিয়ে মানে মাথা ফাটিয়ে দিয়েছে, আমার নিজেরও হাত ভেঙে দিয়ে গেছে, প্লাস খিমচিয়েছে, মাথা ফাট ফেটে গেছে, দাদাকেও মেরেছে। এই জিনিসগুলো প্রতিবাদ করাতে আমাদের মারধর করেছে, খুনের এমনকি হুমকিও দিয়েছে
খুনের হুমকি দিয়ে
আপনার নাম?
আমার নামে।
আপনার নাম কি?
আমার নাম কুশল চক্রবর্তী।
आप देख रहे हैं news U N I.
আমার।